আসসালামু আলাইকুম। তো আজকে ছোট্ট একটি প্রজেক্ট, আজকে কাজ হবে এই ব্যাটাকে নিয়ে, ঠিক আছে। এটি হলো একটি হোম অ্যান্ড ডিটেক্টর মডিউল, এটি হলো একটি 5 volt relay module, ঠিক আছে, 5 volt relay module. এটি হলো একটি বাল্বের হোল্ডার, এটা কিন্তু 12 ভোল্ট ডিসি, এটা আমি এখান থেকে বাদ দিব। আর এই সেন্সরটি আমি এটার ভিতরে ফিটিংস করব, এভাবে থাকবে, ঠিক আছে। তো এটা যে কাজটা করবে, যদি এটার সামনে দিয়ে কোনো মানুষ যায় সে আমাকে অ্যালার্ম দিবে, অথবা একটি ভাইব্রেশন মোটর আছে, এই মোটরটা ভাইব্রেট করবে। আর আমার যে সোর্স ভোল্টেজ সেটি হলো 12 ভোল্ট, আর আমার রিলে হলো 5 ভোল্ট। আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমার যে রিলে ভোল্টেজ সেটি হলো 5 ভোল্টের এগুলি। এটা কোথায় আছে? এটা আছে ডিপিসিসি 5 ভোল্ট, এটা কিন্তু 5 ভোল্টের রিলে মডিউল। তো এইখানে দেখুন যে ভোল্টেজ দেওয়া আছে SRD 0 5 volt DC SLC, এটি রেটিং হলো 10 এম্পিয়ার, 250 volt AC 10 ampere, 125 volt AC. তো আমার এখানে 10 এম্পিয়ার কাজ করবে, আমার এখানে হয়তো মিলিয়ামসে কাজ করবে, ঠিক আছে। তো এই প্রজেক্টটি যদি আমি সাকসেসফুলি করতে পারি আমি একটি ভিডিও দেখাবো, ঠিক আছে। তো এটিকে আমার যে সোর্স ভোল্টেজ আমার আছে 12 ভোল্টেজ, এখন আমার এখানে 5 ভোল্ট করতে হবে। 5 ভোল্ট পাওয়ার না দিলে আমার রিলেগুলি নষ্ট হয়ে যাবে, আমার পার্টসগুলি নষ্ট হয়ে যাবে। তো 5 ভোল্ট করার জন্য আমি এখানে একটি রেগুলেটর আইসি ব্যবহার করতেছি। এটি হলো 78-5, H 78-5, H মানে আপনার হাই পাওয়ার, একটা আছে এল, আমি নাম্বারটা মুছে দিয়েছি এখান থেকে। তো এটি হলো 78-5 একটি রেগুলেটর আইসি, আর এটি হলো রিলে মডিউল।
এটি হলো সেন্সরের একটি কভার, এটার কিন্তু বিশেষ কাজ আছে। এই দেখতেছি আমরা কভার, এটা দিয়ে কিন্তু একটা এমপ্লিফায়ারের কাজ হয়, ঠিক আছে। পরবর্তীতে যদি কোনো সময় হয় আমি বলবো এটা নিয়ে। এটি হলো একটি হোল্ডার, এটির ভিতরে এভাবে কভার করে লাগাই দিব আমি। এখান থেকে সেন্সর দিয়ে মানুষ দেখলেই আমাকে সিগন্যাল দিবে। রিলের থেকে আমি মোটর চালাতে পারি, লাইট জ্বালাতে পারি, ফ্যান চালাতে, যা আমার যা ইচ্ছে তা করতে পারি আমি। তো রিলে নিয়ে এই যদি এই প্রজেক্ট নিয়ে কারোর কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু জানতে যদি চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।